জবে করে ফেলা, ছুরি দিয়ে পেটে আঘাত করা, এগুলো একদম পরিকল্পিতভাবে হয়েছে, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তো এদের এই খুনের সাথে জড়িত যারা, ওয়াসিফ, উসামা, তারপর হলো মুয়াজ বিন নূর, তারপর হলো আনোয়ার আবদুল্লাহ, আবদুল্লাহ মনসুর, এদেরকে খুব দ্রুতই গ্রেফতার করতে হবে। এটা এক নম্বর। এবং এদেরকে যদি গ্রেফতার না করা হয় তাহলে শুধু লং মার্চ না, এটা তো মুরব্বীরা বলবেন, খুনিদেরকে খুন করবে, খুনের অর্ডার দিবে আর তারপর পার পেয়ে যাবে, ওটা তার আগের বাংলাদেশ এখন নাই।
আজকের জি জি
ওই বাংলাদেশের পরিবর্তন হয়ে গিয়েছে। সরকার যদি তাদেরকে গ্রেফতার করে তাহলে হয়তো আমরা সাদা সারা দেশের মুসলমান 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 যারা আছেন ধর্মপ্রাণ, তাদেরকে আমরা হয়তো শান্ত করতে পারবো। কিন্তু ছাত্র যদি এদেরকে গ্রেফতার না করে তাহলে মানুষ কতক্ষণ আমাদের কমান্ড মানবে? কারণ এক ঘটনা বারবার, লা ইউলদাগুল মুমিন ফি জহরিন মাররাতাইন, মুসলমান দুইবার ধোঁকা খায় না।
এখন
তো একই ঘটনা আঠারো সালে হয়েছে, আবার একই ঘটনা এখন হয়েছে। এটা খুবই দুঃখজনক। আমরা সরকারের কাছে অনুরোধ করব, আমাদের দাবি এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করবে।
এখন এখনো
এবং এরপরে এতদিন আমরা অনেক কিছু সহ্য করেছি, তাদেরকে কাকরাইলে বাঘ দেওয়া হয়েছে, ইজতেমায় বাঘ দেওয়া হয়েছে, এরপর তাদের আর কোনো ইজতেমা বাংলাদেশে করতে দেওয়া হবে না ইনশাল্লাহ।
এখনো কোথাও মামলা কোনো মামলা দেওয়া হয়েছে কিনা এখনো পর্যন্ত?
মামলা হবে ইনশাল্লাহ, মামলা হয়েছে, হবে, হ্যাঁ, এটা আমাদের মুরব্বীদের মাসোয়ারা হয়েছে, হত্যা মামলা হবে, অলরেডি প্রসেস শুরু হয়ে গিয়েছে, আজকের ভিতরে মামলা হবে।
আজকে রাত্রের ভিতর কোন আমরা শুনতেছি যে আজকে চব্বিশ ঘন্টার ভিতর মামলা দেওয়ার কথা, কোনো আজকে রাত্রের ভিতরে মামলা হবে আমরা আশা। জি
মামলার পর আমরা সরকার আমাদেরকে, আমাদের প্রায় সাতজন উপদেষ্টা আজকের মিটিংয়ে ছিলেন, সাতজন উপদেষ্টা বলেছেন, অনুরোধ করেছেন যে আমরা যেন শান্ত থাকি।
জি জি
আমরা তো শান্ত, তাবলিগ তো তাবলিগ তো কাজই শান্তির কাজ।
যে আমরা আর একটা
আমি একটু বলি, হ্যাঁ, আপনারা কে তাবলিগের হক পথে কে বেহক পথে এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট। আমরা তো কারোর প্রতি হামলাও করিনি, কাউকে খুনও করিনি।
জি জি জি
যারা দুইবার মানুষ খুন করে তাও ঠান্ডা মাথায়, এরা আবার কিসের তাবলিগের কথা বলে?
জি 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 আমরা আমরা
একটা পরিকল্পনা, এগুলো পরিকল্পনারই অংশ। আমরা মনে করছি এটার পিছনে বড় কোনো ষড়যন্ত্র আছে এবং বাংলাদেশকে একটা অশান্তি করা এই মুহূর্তে, যাতে সরকার বেকায়দায় পড়ে, রাষ্ট্র বেকায়দায় পড়ে। কারণ আমরা এই এই যারা এই কাজগুলো করেছে, আমরা গত ফেসিবাদের আমলে দেখেছি তারা আমাদেরকে বলতো আমরা পাকিস্তানি, তারা আমাদেরকে বলতো আমরা হেফাজতি, তারা আমাদেরকে বলতো সরকার বিরোধী, এগুলা বলতো।
জি ঠিক।
এগুলা বলে কিন্তু তারা আওয়ামী লীগের কি সুবিধা নিয়েছে। এখন তারা এই কাজগুলোই করছে। সুতরাং এটার পিছনে বড় ধরনের কোনো ষড়যন্ত্র থাকতে পারে।
আজকের সিচুয়েশনের পরে আমরা যতটুকু ইনফরমেশন পাচ্ছি, এই মুয়াজ বিন নূর সহ অনেকে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়ায় চলে যাওয়ার প্ল্যান আছে। তো এক্ষেত্রে আপনাদের চাওয়াটা কি স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে?
না না, আমাদের তো চাওয়া, আমি বললামই যে তারা যেহেতু সরাসরি মা সরাসরি মানে উস্কানিদাতা এবং তাদের বক্তব্য তারা দুই দিন আগে ব্রিফ করেছে, স্ট্যাটাস দিয়েছে, সাংবাদিকদের মিডিয়া জানিয়েছে যে তারা দেখে ছাড়বে কেমন হবে, তো এগুলো তো মানে একদম প্রমাণাদি প্রকাশ্য।
পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। জি জি জি
এরপরেও যদি তাদেরকে গ্রেফতার করা না হয়, ওবায়দুল কাদেরের মতো তারাও পালিয়ে যেতে পারে, তাহলে এটা রাষ্ট্রের জন্য একটা বড় ব্যর্থতা।
জি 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 এখন কি আপনারা চাচ্ছেন সরকার যতক্ষণ গ্রেপ্তার না হবে ততক্ষণ গোয়েন্দা সংস্থা এবং প্রশাসন তাদের নজরদারিতে রাখুক, এটা কি আপনারা চাচ্ছেন?
তো আমরা অবশ্যই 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 অপরাধী পার পাবে কেমনে, অবশ্যই তাদেরকে গ্রেফতার করতে হবে, আইনের আওতায় আনতে হবে।
জি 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 জি
হুজুর, এরাও তো মুসলমান, আমরাও মুসলমান, আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান হিসেবে চিনি, আমরা সবাই জানি আপনাকে। এই যে মুসলমান মুসলমানের উপরে একদম ইসলাম প্রচার করে, তাদের তাদেরকে।
আমি শুনেন, আমি বলি বলি না না আমি বলি, ইসলামে এক দল আছে, এই দলের নাম হলো খারিজি। খারিজিরা এরাও নামাজ পড়তো, এরাও কোরআন পড়তো, এরা সব কিছু করতো, কিন্তু তারা দেখেন খারিজি যারা, এদের প্রমাণ হইলো এরা মুসলমানদেরকে হত্যা করে।
ঠিক।
তো এই যারা মানে যারা এগুলা করছে তারা যদিও মুসলমান, কিন্তু তাদের ওই কার্যক্রমই খারিজি। যারা সাহাবা একরামকে হত্যা করছিল, সাহাবা একরাম ছিলেন সরাসরি নবীর সান্নিধ্যপ্রাপ্ত, তো খারিজিরা সাহাবা একরামকে হত্যা করছে। এই যুগে রাসূলুল্লাহ ইসলামের ওয়ারিস হলেন আলেমরা। তো ওই আলেমদেরকে যারা ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে রাত্রে হত্যা করতে পারে, তারা তো ওই খারিজিদেরই উত্তরসূরি। সুতরাং মুসলমান তো, কিন্তু মুসলমান তো তারা, কিন্তু তাদের কার্যক্রম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে মিল নাই। তাদের নেতা সাদ সেও পথভ্রষ্ট, তাদেরকে যারা অনুসরণ করে তারাও পথভ্রষ্ট।
ঘটনার পরে এই ঘটনার পরে কি বিশ্ব ইজতেমা দুই পর্বে হবে না এক পর্বে হবে?
এক আলেমদের আলেমদের আলেমদের
এখন তো দুই আর তো দুই পর্বে ইজতেমা হওয়ার কোনো প্রশ্নই নাই।
ওলামায়ে কেরামের
এখন ইজতেমা হবে একটা, দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় পর্ব টর্ব আর কিছু নাই।
এখানে
ইজতেমা হবে একটা, কাকরাইলো আমাদের, আর কাউকে জায়গা দেওয়া হবে না।
এখানে এখানে আমরা যতটুকু জানতেছি যে বাংলাদেশের এই সিচুয়েশনে বাংলাদেশের সমস্ত ইসলামের রাজনৈতিক দল, কিছুক্ষণ আগে চরমোনাই পীর সাহেব এসেছিলেন, জমি।